অগোছালো জীবন গল্পের আর একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আর বেশি কথা না বলে চলো আমরা গল্পটা শুরু করি। বসন্তের প্রথম সকালে ঝিরঝির বাতাসের শুশু শব্দে ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে উঠে বাইরে তাকাতেই আলাদা একটা ভালো লাগা অনুভূতি কাজ করছে। আমার 25 বছরের জীবনের এরকম ভালো লাগা মতো সকাল আগে কখনো দেখা হয়নি। মন মুগ্ধকর একটা পরিবেশ। দরজাটা ভিতর থেকে আটকানো, তার মানে আদিবা এখনো ঘুম থেকে উঠেনি। রুমে যাওয়ারও কোনো সুযোগ নেই। সময় দেওয়ার জন্য ফোনের দিকে তাকাতেই অন্ধকার অনুভব করলাম। পরে মনে হলো রাতে ঘুমানোর আগে মোবাইলটা বন্ধ করে ঘুমিয়েছিলাম। ফোনটা অন করতেই সময়টা চোখের সামনে ভেসে উঠল, 9টা বাজে। অফিসেও যেতে পারলাম না। নতুন বিয়ে করার পর অফিসে না যাওয়া আরও একটা বিরক্তিকর ব্যাপার। অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করবে, ফান করবে, অথচ তারা কখনো জানবে না বাসর রাতে আসলে আমার উপর দিয়ে কত বড় একটা ঝড় বয়ে গেছে। ভাবলাম আদিবাকে ডাক দেই, কতক্ষণ আর বাহিরে থাকা যায়। সেই রাত থেকে বাহিরে আছি, কেউ যদি দেখে নতুন বউ রেখে বারান্দায় দাঁড়িয়ে আছি তাহলে লোক কি বলবে। তাই দরজা লক করবো বলে এগিয়ে গেলাম। ঠিক ওই সময় ফোনটা বেজে উঠল। বুঝতে বাকি রইল না যে ইসরাতের ফোন। তবুও শিওর হওয়ার জন্য ফোনের স্ক্রিনে তাকিয়ে নিলাম একবার। ভাবলাম আদিবাকে বিরক্ত না করে ওর সাথে একটু কথা বলি। আর তাছাড়া ও রাতে কয়েকবার ফোন দিছিল। ফোন রিসিভ করে বললাম, এতদিন পর কি মনে করে ফোন দিয়েছ? ইসরাত বলল, কেন ফোন দিতে পারি না? তখন আমি বললাম, না, তোমার আমার সম্পর্কটা এখন এমন অবস্থায় যেটা শেষ হয়ে গেছে ইসরাত, ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই তোমার। ইসরাত বলল, এত কথা বুঝি না, কেমন আছো? আমি বললাম, এই তো ভালোই আছি। ইসরাত বলল, ভালো। আর বলল, আমাকে জিজ্ঞাসা করবে না আমি কেমন আছি? আমি বললাম, জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। ইসরাত বলল, কেন আমাকে ঘৃণা করো? আমি বললাম, কিছু কিছু মানুষ আছে যারা সবসময় ভালো থাকে, তাদের মধ্যে আপনিও একজন। আর আপনাকে ঘৃণা করার মতো কোনো কিছুই নেই, কোনো কারণ আমি পাচ্ছি না। সবাই আমাকেই ঘৃণা করবে, আমি কাউকে ঘৃণা করার সুযোগ পাই না। ইসরাত বলল, এমনভাবে বলো না প্লিজ, আমি সহ্য করতে পারি না। আমি তোমার সাথে যা করছি তার জন্য প্রতিদিন কষ্টর ধাবালে আমি পড়ি। আমি বললাম, কি জন্য ফোন দিয়েছো সেটা বলো। ইসরাত বলল, কোনো উদ্দেশ্য ছাড়া কি ফোন দিতে পারি না? আমি বললাম, 2 বছর আগে বিশ্বাস করতাম, কিন্তু এখন আর সময়টা বদলে গেছে, সাথে আমি মানুষটাও। ইসরাত বলল, আমাকে ক্ষমা করা যায় না? আমি বললাম, তোমাকে ক্ষমা করলে আমার আত্মা আমাকে কখনো ক্ষমা করবে না। যখন আমার খারাপ সময়গুলোতে তোমাকে দরকার ছিল তখন তুমি আমাকে দুঃখের সাগরে ফেলে চলে গিয়েছিলে সুখের সন্ধানে। আমি মনে প্রাণে বিশ্বাস করতাম পৃথিবীর আর কেউ আমার পাশে না থাকলে তুমি আমার পাশে ঠিকই থাকবে।
আমার জন্য যুদ্ধের সেনাপতি হয়ে আমাকে সাহায্য করবে জীবনে জয়ী হওয়ার। আমার সফলতার পিছনে থাকবে তুমি। কিন্তু তুমিও সেই সবার মতোই নিজের সুখটাকে বড় করে দেখেছো। তোমার সুখের কাছে আমার দুঃখটা তুচ্ছ। তাই তো তুমি আমাকে একা রেখে চলে গিয়েছিলে, একবারও ভাবুনি আমার কি হবে।
অগোছালো জীবন গল্পের পার্ট 3 এখানে শেষ করলাম।